শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এখন যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, মানে প্রচুর স্পিডে কাজগুলো করতে হচ্ছে। তো মেয়ের পরীক্ষার দিনগুলোতে কিভাবে আমি গুছিয়ে কম সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করি সেটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো, এই যে সবার আগে ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে গোপাল সোনাকে পুজো দিয়ে, গোপাল সোনা না, সকালবেলা একেবারে পুজোটা সেরে নিয়েছি। সেরে নিয়ে সবাই একটুখানি গরম গরম চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে এখন তো ওই যে চা মানে ওই কাড়া বানাচ্ছি সবার জন্যই, কারণ এই সময়টা একটু কাড়া খেলে না ঠান্ডা লাগবে না আর। আর এই কাড়া খেয়ে এই যে সবার আগে ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছি, কারণ বরমশাই আজকে রুটি খেয়ে যাবে, রুটি নিয়ে যাবে। তো ওই জন্য সবার আগে বরমশাইকে একটুখানি দেখো বেগুন পোড়াও হয়ে গেছে, এখন রুটি বেগুন পোড়া করে দিলাম। করে দিয়ে তারপর আমাদের জন্য একটুখানি ভাত করে নেবো। আর বরমশাই আবার ব্রেকফাস্টের টিফিনে আর কি বেগুন পোড়া নেবে না, মানে কোনো রকম ঝোল ঝোল মাখা মাখা তরকারি এসব কিছু নেয় না, কারণ তার খাওয়ার কোনো ঠিক নেই, 5টা 6টা কখন খাবে। তরকারি নিলে নষ্ট হয়ে যায়, ওই জন্য বেশিরভাগ সময় কলা মিষ্টি এসব দিয়েই খেয়ে নেয়। তো আজকে একটুখানি পটলের তরকারি করব বলে বললো তাহলে আমাকে একটু পটল ভেজে দাও, পটল ভাজা রুটি নিয়ে যাবো। তো ওই জন্য পটলটা তাড়াতাড়ি করে মেয়ের, আমার আর শাশুড়ি মার জন্য, তিনজনের জন্য তরকারি কী আর করবো, বরমশাই তো আর খাবে না ভাত, ওই জন্য ভাবলাম একটু পটলের ঝোলই করে নিই আমাদের তিনজনের জন্য। আর বরমশাইকে একটু পটল ভেজে দিই, তাহলে পটল ভাজা রুটি নিয়ে যাবে। আর আমাদের একটু ঝোল করে নেবো, বেগুন পোড়া তো আছে। এই হবে আজকে আমাদের মেনু। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছি, রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করে নিচ্ছি, বাসন টাসন মেজে নিচ্ছি, সমস্ত কাজ করে নিচ্ছি। আর সাথে বিছানাটাও তুলে নিয়েছি। তো চলো দেখাই তোমাদের বরমশাই, তার আগে বরমশাইয়ের টিফিনটা ভরে দিচ্ছি দেখো। আর এই টিফিন বাটিটা না বরমশাই একবার অফিসের ট্যুরে আর কি ভাইজ্যাকে গেছিলো, তো সেই ভাইজ্যাক থেকে আনা। কি সুন্দর দেখো টিফিনটা, মানে ওপরে মানে টিফিন আর কি তরকারি নেওয়ার জায়গা। তো এইগুলো আমি স্টিলের মধ্যে আমি কোনোদিন এখানে দেখিনি কোথাও, তো এটাই দেখো নতুন একদম বার করেছি। আর তুলে রেখে কী হবে, ওই জন্য বললাম বরমশাইকে বার করে ফেলি, ব্যবহার করে ফেলো। তো দেখো এদিকে বিছানাও গুছিয়ে ফেলেছি, রান্না করতে করতে অনেক কাজ করে নিয়েছি। চলো এবার খাবার দাবার ঠান্ডা করে ঝোলটা হয়ে গেলে মেয়েকে একটুখানি খাওয়াতে হবে। আর ওই যতক্ষণে ভাতটা আর কি ঠান্ডা হবে ততক্ষণে আবার আরও কিছু কাজ করে নিই, সংসারে তো কাজের শেষ নেই। আর এখন মানে পরীক্ষা চলছে, ভেবেছিলাম একটুখানি উচ্ছে ভাজবো, ওই জন্য উচ্ছেটা বার করেছিলাম। তারপর ভাবলাম দূর আমরা তিনজনই তো খাবো, বরমশাই না খেলে না রান্না করতে ইচ্ছে করে না, তো এই জন্য উচ্ছেটা বাদ দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, এই যে খাইয়ে দিচ্ছি মেয়েকে এখন। একটু খাইয়ে দিলে দুগাল খাবে জানো, নাহলে খাবে না, এত বড় মেয়ে।
ও মুনমুনি, তোমাকেও খাইয়ে দিতে হবে মুনমুনি সোনা। চলো বন্ধুরা, মেয়েকে একটু তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে দিই, তারপরে রেডি করে পরীক্ষা দিতে বেরোবে। ভালো করে পরীক্ষা দেবে, আসো না মা। না মা, একটু দই খেয়ে নাও। পরীক্ষা দিতে বেরানোর আগে আমি একটু দই খাওয়াই, এটা আমিও খেতাম, ওকে একটু খাইয়ে দিলাম। আর এই যে আমার এই আরেকটা মেয়েও পরীক্ষা দেবে বুঝলে, ওই জন্য নাচানাচি করছে। দই এত ভালো খায়, দই দেখতে পেয়ে কেমন করছে দেখো। নাও খাও, আসো, তুমিও ভালো করে পরীক্ষা দিও।
বিছানা তাড়াতাড়ি তুলে নিলে কি হবে, কাজের ফাঁকে আবার মেয়ে যখন পড়তে বসেছিল ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট খুলে বালিশ টালিশ সরিয়ে এমন কাণ্ড করলো যেন বিছানা মানে বাসি বিছানা এখনও তুলিনি। তো যাই হোক, মেয়ে এখন পরীক্ষা রেডি করে দিয়েছি, পরীক্ষা দিতে বেরোচ্ছে। বাবাকে একটু নমস্কার করলো, তার আগে ঠাকুরকে নমস্কার করে নিল। আর আমি বারবার বলে মনে করিয়ে দিচ্ছিলাম পরীক্ষা দিতে যাওয়ার আগে মায়েরা সন্তানদের যা যা মনে করিয়ে দেয় সেই সমস্ত কথাবার্তাগুলো, মানে যতই বলে দিই তবু যেন একটা শান্তি হয় না। কখন পরীক্ষা দিয়ে আসবার বলবে হ্যাঁ মা পরীক্ষাটা ভালো হয়েছে, তবে গিয়ে হয়তো একটু শান্তি পাবো। তো ঘড়িটা বলছিলাম বারবার দেখে নাও ঠিকঠাক আছে নাকি টাইম, কারণ উল্টোপাল্টা টাইম থাকলে হয়তো দেখা গেল ঘড়িটা স্লো চলছে আর ও আস্তে সুস্তে পরীক্ষা দিচ্ছে, ওদিকে টাইম হয়ে যাবে। কত রকম চিন্তা আসে বলো তো, এখন বুঝতে পারছি মায়ের মাথায় কত চিন্তা আসতো যখন আমরা পরীক্ষা দিতে যেতাম, সত্যি কথা।
তো দেখো এখানটা কিছু শোপিস রাখা হয়েছে, এখনো পুরোটা গোছানো হয়নি। আর এখানে কিছু ডিনার সেট টেট সব রেখেছি, একটার ওপর একটা না, একদম হালকা পাতলা গো, হাত মানে হাতে নিতেই ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। ইউজ করবো কি করে জানি না, আমার হাতে তো আবার কাচের জিনিস টেকে না। তো দেখো এই যে এখানে প্রচুর কাপ ঠাপ আছে, সব সাজিয়েছি, সব সাজানোর জায়গা হয়নি, যেগুলো সাজানোর জায়গা হয়নি আবার বালতি করে রেখে দিয়েছি। এখানে এই যে এটা সেটের কাপ, এর প্লেটগুলো এটার উপর রেখে দিয়েছি। এই যে খুব পাতলা তো, হালকা পাতলা একদম সূক্ষ্ম জিনিস গো, ওই জন্য পেপার দিয়ে দিয়ে রেখেছি। দেখো একটার পরে একটা পেপার দিয়ে, নালে কখন পট করে নিতে গিয়ে ভেঙে যাবে মনে হচ্ছে। আর এইগুলো দীঘায় গেছিলাম সেই এনেছিলাম সেই জিনিসগুলো, এই প্রদীপগুলো, আর ওই নুন আর হলুদ যেটা রাখছি ওগুলো। তো এই হ্যান্ডেলটাও অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটা না অন্যরকম চলে এসছে, সাইজের উল্টো চলে এসছে, ওই জন্য এটা লাগানো গেল না। কিন্তু এটা লাগিয়েছি, দেখো কি দারুণ না। আলমারির ভেতরেও এগুলো দুটো অর্ডার দিয়েছি। এটা এরকম লাগছে ডিপ অরেঞ্জ কালার এটা অ্যাকচুয়ালি, কিন্তু অর্ডার দিয়েছিলাম লাল রঙের, যে এটার সঙ্গে ম্যাচিং করে এটাও আলমারির দোকানের লোকও সেরকম। এটার সঙ্গে মানে এই পিঙ্কটার সঙ্গে একটা ডিপ কালারের পিঙ্ক ম্যাচিং করে দুটো পিঙ্ক কালার আর কি দু রকমের দিয়েছিলাম, সে উনি লাল করে রেখে দিয়েছে। কি বলবো একটা লোক। আর এখানটা টিভিটা রাখা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। নিচের তাকে বই রেখেছি মেয়ের, আর ওই তাকে সবসময় পড়ার, ওটার মধ্যে সবসময় পড়ার জিনিসপত্র রেখেছি আমার আর মেয়ের। আর আলমারি এখনও, আলমারির হ্যান্ডেলটাও না অর্ডার করা হয়েছে, ওটাও আসেনি, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে ব্যাপার। চলো এখন একটু ফোনের কাজ করি।
ফোনে একটু এডিটিং করে বিছানা টিছানা আবার গুছিয়ে তারপরে যে স্নান করে পুজোটাও করে নিলাম। কতবার যে দিনে এরকম গোছাতে থাকি সে আর বলার মতো না। ওরা উল্টায় আর আমি গুছাই। আসলে আগোছালো জিনিস দেখতে পারি না, যখনই আগোছালো দেখি সেটাকে সঙ্গে সঙ্গে মনে হয় গুছিয়ে রাখি। তো কতবার যে উল্টো পাল্টা হয় আর কতবার গোছানো হয় তার কোনো ঠিক নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যা হয়ে গেছে আর চা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে নতুন কাপ, দেখো নতুন কাপে চা নিয়েছি। আর বিস্কুটগুলো কিন্তু দারুণ খেতে, লাঠি বিস্কুট বলে এগুলোকে। চায়ের সঙ্গে না দারুণ লাগে খেতে, শুকনো লঙ্কা মাখানো। আর এখন মা বুঝতে পারছি জানো তো, যখন ছোটোবেলা আমরাও এরকম বারবার লেপ মা ভাঁজ করে রাখতো আর টেনে টুনে গায়ে দিতাম, তখন বারবার খালি মাকে বলতাম তুমি কতবার ভাঁজ করবে, ছেড়ে দাও না, আর করতে হবে না। এখন সেসব কথাগুলোর মানে সঠিক বুঝতে পারছি। আর এখন দেখো এই যে আলুটা ধুয়ে নিলাম। আজকে ডিনারে হবে আলুর দম আর পরোটা। তো কোনোটাই আর তৈরি করে দেখাতে ভুলে গেছি বন্ধুরা, কারণ প্রচণ্ড তাড়া, বুঝতেই পারছো, মেয়ের সামনে বসতে হচ্ছে, এদিকে ডিনার বানাতে হচ্ছে, কারণ ও একটু তাড়াতাড়ি খাইয়ে ওকে শোয়াতে হবে, পরীক্ষা তো, আমরাও একটু তাড়াতাড়ি শোবো, নাহলে আবার সকালবেলা তাড়াতাড়ি উঠতে পারবো না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
তো বন্ধুরা দেখো এখন আমাদের ডিনার হয়ে গেছে। আর এই যে গ্যাস ট্যাস একটু পরিষ্কার করে বাসন ঠাসন মেজে রান্নাঘর একদম ঝকাঝক তকাতক করে তারপরে শুতে যাব। তাহলে সকালে উঠে একটা পরিষ্কার সকাল দেখতে পাবো, আর তাতে Full Energy আসবে কাজ করার, Full Energy আসবে এতে। সকালটা যদি পরিষ্কার মানে পরিষ্কার রান্নাঘর দেখা যায়, Full Energy আসে কিন্তু কাজে। আর শীতকালে এই কিছু কিছু কাজ যদি গুছিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু সকালবেলা কাজ করতেও সুবিধা হয়। আর মেয়ের পরীক্ষা এখন রাতের বেলা, এমনিতেই তো সব কাজ গুছিয়ে রাখি, আরও এখন বেশি করে গুছিয়ে রাখছি। মেয়ের পরীক্ষা সকালবেলা তাড়া আছে, পরীক্ষা দিতে বেরোবে।
তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর রাতের বেলাও কি কাজ কম থাকে? কোনো সময় কাজ কম থাকে না।
এই যে এক গামলা বাসন মাজা হয়ে গেছে, রাতের বেলাও কিন্তু কম বাসন বেরোয় না, আর কিছুটা বাকি আছে, সে কটা মেজে একেবারে হাত মুখ ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে একেবারে শুতে যাবো।
আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। সেদিন সরিতা রসোই অ্যান্ড লাইফস্টাইল থেকে দিদিভাই জানতে চেয়েছিলে যে কীরকম ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে কলকাতাতে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে গো দিদিভাই, হাড় কাঁপানো শীত যাকে বলে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানিও, আর খুব সাবধানে থেকো, ভালো থেকো। তো দেখো আলমারির এই হ্যান্ডেলটা সেদিন অ্যামাজন থেকে বলছিলাম না যে অনেক কিছু অর্ডার করেছি, পরে দেখাবো, এই যে লাগিয়ে একেবারে দেখালাম আলমারির হ্যান্ডেলটা। তারপরে এই যে এগুলো সকালে দেখাচ্ছিলাম, আর বললাম না আসেনি, তো এই আজকে এসছে আর কি বেলায় এগুলো কয়েকটা জিনিস, আর কয়েকটা জিনিস সেদিন এসেছিলো। এই যে শোকেসের লকারটা, এগুলো সব আর কি রং করা হয়েছে না, পুরোনোগুলো লাগালে কেমন বিচ্ছিরি লাগাচ্ছিলো, মানে বিচ্ছিরি দেখতে লাগছিল, ওই জন্য নতুন কিনে লাগালাম।